হয়েছে। মা বলেছে, ওরে লখাই, যখনই পাঠশালা ছুটি হয়ে যাবে তুই কোথাও দাঁড়াবি না, তুই সরাসরি প্রাসাদের দিকে চলে আসবি। আর প্রাসাদের দ্বারে আমি তোর গর্ভধারিণী মা, তোর জন্য থাকবো অঞ্চল পেতে যে তুই কখন আসবি। তাই তো বিলম্বন করবো না। এই মুহূর্তে মায়ের কথা ভাবতে ভাবতে ছুটে যাব আমি চম্পকনগরের পাঠশালার মাঝে। বলি, মায়ের মধুর হাসি ওগো চাঁদের মতোই ঝরে, মাকে মনে পড়ে আমার, শুধু মাকে মনে পড়ে। মায়ের আমার মধুর হাসি, মায়ের আমার, মায়ের আমার মধুর হাসি চাঁদের মতোই ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। মা গো আমার মা, শুধু আমার মা, মা গো আমার মা, ও মা, তুমি আমার মা। যার ললাটে সিঁদুর দিলে, যার ললাটে, যার ললাটে সিঁদুর দিয়ে ভোরে রবি ওঠে, আলতা রাঙ্গা মায়ের পদে পদ্ম কমল ফোটে। আমার আলতা রাঙ্গা মায়ের পদে পদ্ম কমল ফোটে। মায়ের আমার মধুর হাসি, মায়ের আমার মধুর হাসি চাঁদের মতোই ঝরে। মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। ওই তো দেখা যায় চম্পকের প্রাসাদ। না না, যাব আমি আমার গর্ভধারিণী জননীর বক্ষ মাঝে।
এক এক করে ছয় পুত্র মারিয়াছি বলে আজ হেন পুত্রকে পেয়ে মনে গর্ব করো, তাই না চাঁদ? ওরে চাঁদ, হেন পুত্রকে পেয়ে আজ মনে স্থির করিয়াছ চাঁদ, পুত্রের বিয়ে দেবে না।
ওরে চাঁদ, আমিও যে স্বর্গের মাঝে কথা দিয়েছি, যেমন করে যুগল ছিল অনিরুদ্ধ উষা, মর্থের বুকে তাদের মিলন ঘটাবো স্বামী স্ত্রী রূপে। তবে কেমন করে, আজ কেমন করে তাদের আমি মিলন ঘটাই বুঝিয়াছি। আজ ওই দুর্লভ লখাইয়ের উঁচু মস্তককে আমায় নিচু করিতে হবে, অপমানের প্রতিশোধ নেব। ওই তো দেখা যায় আজ দুর্লভ লখাই পাঠশালা হইতে গৃহের মাঝে ফিরে আসে। এই মুহূর্তে আমি কামসোনাকে স্মরণ করে পাঠিয়ে দেব ওই পথের মাঝে দুর্লভ লক্ষিন্দরীর অঙ্গের মাঝে করিবে কামবাণের প্রসার। যে কামের তাড়নায় সে হরণ করিতে চাইবে, ওই কাম সোনারি উপদেশ দেবে তারে সপ্তদিনের মধ্যে বিবাহ রচিতে হবে, তবেই সে তার সঙ্গে বিবাহ করিবে। তাই তো এই মুহূর্তে স্মরণ করব আমি কামসোনারি। কোথায় কামসোনা?
তব জন্য প্রণাম হয় মা।
আয়ুষ্মানে ভব।
মা গো,
ওরে কামসোনা,
আজ কি বা মনে আমায় স্মরণ করেছো তুমি?
আজ কেন স্মরণ করিয়াছি জানতে চাও?
হ্যাঁ মা।
এই মুহূর্তে তোমায় যেতে হবে ওই মর্থধামের মাঝে চম্পক নগরী।
এ কি বলছো মা?
হ্যাঁ কামসোনা, ওই চম্পক নগরীর মাঝে ওই তো দেখা যায় পথ হইতে ছুটে আসে তাদের কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দর।
তারপরে মা? হ্যাঁ,
তাকে কি করবে জানো?
কি করব মা?
মধুর সুরের সুরধ্বনি ধরে আজ নৃত্য গীতের ছন্দে তার মনখানাকে কেড়ে নেবে, তার অঙ্গের মাঝে সুযোগ বুঝে করিবে কামবানে প্রবেশ। যেই কামবানের তাড়নায় তোমায় সে কাছে পেতে চাইবে, আর যখন সে কাছে পেতে চাইবে তখন তাকে উপদেশ দেবে, এই মুহূর্তে গিয়ে করো গোসা ঘরে প্রবেশ, দরজা করিবে বন্ধ।
হ্যাঁ। হ্যাঁ মা, বেশ।
যখন পাগলিনী হয়ে তার মা ওই নগরী নগরী ঘরে ঘরে দুর্লভ লক্ষিন্দরকে খুঁজে বেড়াবে, গিয়ে দেখবে সে গোসা ঘরে আজ প্রবেশ করিয়াছে।
হ্যাঁ মা।
তাকে শর্ত রাখিতে বলিবে, যদি গোসাঘরের দ্বার খুলতে হয় তবে তার বিবাহ অতি সত্বরে আয়োজন করিতে হবে। আর ঘোড়ায় বড় সেজে সজ্জিত হয়ে তুমি তাকে বলবে ওই বটবৃক্ষের তলে তুমি তার জন্য অপেক্ষা করবে।
বেশ, তাই হবে মা।
এতে ওই চাঁদ বানিয়ার উঁচু মস্তক নিচু হবে, অতি সত্বরে করিবে বিবাহের আয়োজন। যাও, ছুটে যাও এই মুহূর্তে ওই মর্তধামে যাও, কাম শোনা যাও।
বেশ, তাই হবে মা।
ওরে চাঁদ, এইবারে বুঝবে চাঁদ দেবীর ছলনা কত ভয়ঙ্কর হতে পারে। দেবীর সঙ্গে বিবাদ সৃষ্টি করিলে মর্মে মর্মে বিপদ এসে আসবে। যেই পথে বাড়াবি পা, আমি হব তোর পথের কাটা চাঁদ। বুঝিয়ে দেব তোর চাঁদ, বুঝিয়ে দেব আমি যে দেবী, তুমি যে মানব। ওই তো ছুটে গেল কাম শোনা। চলো নামকন, আজ হংসরতে করে আমায় নিয়ে চলো মর্থের ভুবন। আমি নিজ নয়নে দর্শন করতে চাই ওই কাম শোনা আজ মম কার্য সিদ্ধি করে কিনা। চলো।